খুব ভালো হয়েছে এখানে ক্যালকাটা পুলিশ।
দিনে যাতে লোকসভা ভোট শান্তি শৃঙ্খলা ভাবে পারায় সেই চেষ্টা আমরা সবাই মিলে করব।
আমি অনেক খুশি হয়েছি, যা আমাদের যা সমস্যা ছিল আশা করি এগুলো আমাদের সমস্যার সমাধান হবে।
গ্রামের মধ্যে আমাদের ভালো লাগছে,
হবে অনেক অনেক সুবিধা হবে।
হারিয়ে যাওয়া সিমটা আর মোবাইলটা পাওয়ার জন্য মোবাইল অথচ সিমটা তুলে দেওয়ার ব্যবস্থা করবেন বলেছেন, কিন্তু আমার চন্দনেশ্বর থানাটা হওয়া খুবই খুশি আমি।
সুবিধা অসুবিধাটা কতটা কি মানে যতদিন না দিন যাবে বলা যাবে না।
একদম কলকাতা পুলিশের তত্ত্বাবধানে ঘটকপুকুরের একদম চিত্রটাই পাল্টে গিয়েছে।
ভালো করার চেষ্টা করব, এখন কিছু বলতে পারছি না, যখন হবে তখন দেখতে পাবো।
আমরা এখন ভাঙড়ে যেতে তো সেটা যেতে হবে,
সেটা ভাঙড়ে আর যেতে হবে না। আমাদের চন্দনেশ্বরে যা হয়েছে খুব ভালো হয়েছে।
লোকসভা নির্বাচনে কোনো রকম অশান্তির পরিবেশ এখন তৈরি হবে না।
kolkata police সেই জায়গায় আপনারা সদূরে চলে এলেন মফস্বলে, কেমন লাগছে সেই?
না, ভালো লাগছে, এখানকার পরিবেশও ভালো, গ্রামের মধ্যে আমাদের ভালো লাগছে, খুবই ভালো। এখানকার লোকালিটির লোক যারা আছে তাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করলাম পরিস্থিতি কেমন, বলে না দাদা আমাদের এখানে খুবই ভালো, আমাদেরও ভালো লাগছে।
আপনার এর আগে কোন জায়গায় ডিউটি ছিল আপনার?
আমি ছিলাম কালীঘাট থানা।
কালীঘাট থেকে ডাইরেক্ট চলে এলেন এই জায়গায়?
কালীঘাট থানা ডাইরেক্ট চন্দনেশ্বর চলে এসেছি।
আমার বাড়ি চন্দনেশ্বর। হ্যাঁ, এই জায়গায়।
এই জায়গায় আপনি থানায় এসেছেন?
আমি থানা আমি থানায় এসেছি।
এই যে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসা হয়েছে ভাঙড়কে, আপনি কেমন?
হ্যাঁ, খুব ভালো হবে, কারণ আমাদের অনেক সমস্যা থাকতো, এই ভাঙড় থানায় যেতে হতো, সেটা নয় আমাদের বাড়ির ধারেই থানা হয়ে গেছে, আমরা অনেক এতে লাভবান হব।
এই যে ভাঙড়ে সবসময় একটা উত্তেজনামূলক একটা সন্ত্রাস, একটা বিভিন্ন রকম প্রশাসনিক সমস্যা, সেই জায়গা থেকে কলকাতা পুলিশের মধ্যে নিয়ে আসা হয়েছে, আপনি কেমন মনে করেন?
খুব ভালো হবে, কারণ অনেক সমস্যা থেকে এটা একদম মানে নিরিবিলি হবে, সেটা আমরা চাই ওইটাই।
এলাকার মানুষের নিরাপত্তা
নিরাপত্তা হবে, অনেক অনেক সুবিধা হবে।
আজকে আপনি কি জন্য এসেছেন?
আমি এসেছি, আমার ওই দু চারটে ঘর আছে, ফ্যামিলি ভাড়া দেওয়া হয়, তো কীভাবে কাগজপত্র তাদের কাছ থেকে নেবো নিয়মকানুন জানার জন্য এসেছিলাম। বাবু মানে ডিউটি অফিসার বললেন যে এক সপ্তাহ পরে আমার সঙ্গে দেখা করতে, আমি ফর্ম দিয়ে দেবো।
কী নাম আপনার?
আমার নাম শেখ ফারুক, চন্দনেশ্বর।
শেখ ফারুক চন্দনেশ্বর। আসা হয়েছিল?
হ্যাঁ স্যার।
কিসের জন্য?
আমার হারিয়ে যাওয়া সিমটা আর মোবাইলটা পাওয়ার জন্য।
তার জন্য এসেছিলেন?
হুম,
নিয়ে দিয়েছেন, কাজ মিটে গেছে?
হ্যাঁ, কাজ মিটে গেছে। আমি আপাতত ডায়েরি করেছি, ওনারা বলেছেন যে এক সপ্তাহের মধ্যে আমার মোবাইল অথচ সিমটা তুলে দেওয়ার ব্যবস্থা করবেন বলেছেন, কিন্তু আমার চন্দনেশ্বর থানাটা হওয়া খুবই খুশি আমি।
বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি হচ্ছে শকুন্তলা।
শকুন্তলা। এই যে কলকাতা পুলিশের আন্ডারে আনা হলো ভাঙড়কে, সেই জায়গা আপনার শকুন্তলা বাড়ি, বাড়ির ধারে থানা হলো,
খুবই সুবিধা হলো প্রত্যেকেরই, আমার বলে নয়, আরও সব সাধারণ মানুষের জন্য যারা ভাঙড় থানা থেকে করেন, এই থানাটা রিস্ক নেওয়ার পর দেখছি আমার ভাঙড় থানা থেকে চন্দনেশ্বর থানা মাস্ট খুশি আমি খুশি।
খুশি
অবশ্যই আমরা খুশি, কেন অনেক খুশি, বাড়ির পাশে থানা হয়েছে, এটি এর সুবিধা অসুবিধাটা কতটা কি মানে যতদিন না দিন যাবে বলা যাবে না তো, না কেন আমরা ইয়েতে কী বলে আমরা থানার আন্ডারে ছিলাম, বেঙ্গল পুলিশের আন্ডারে, আমাদের এখানে ছিল না, এটা এসছে নিশ্চয়ই আমরা উপকার পাবো, আমরা অনেক হ্যাপি এতে।
অনেক
খুব ভালো লেগেছে আমাকে।
ভালো লেগেছে, ভালো হবে, উপকার হবে।
হ্যাঁ,
আপনাদের ভাঙড়ে যেতে তো সেটা যেতে হবে না,
সেটা ভাঙড়ে আর যেতে হবে না, আমাদের চন্দনেশ্বরে যা হয়েছে খুব ভালো হয়েছে, মমতা দি যা এনেছে ভালো এনেছে।
আর কেউ বলবে?
খুব ভালো হয়েছে এটা।
ভাঙড় থেকে আপনি কতটা খুশি?
আমি অনেক খুশি হয়েছি। যা আমাদের যা সমস্যা ছিল, আশা করি এগুলো আমাদের সমস্যার সমাধান হবে।
আপনাদের সমস্যার সমাধান হবে,
হ্যাঁ, আমরা খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ, খুব।
আমাদের খুব সুন্দর ভালো লাগেছে, কিন্তু এই, যারা পুলিশ এখানে এসছে নতুন অফিসাররা, এনাদের সঙ্গে কথা বলেও আমরা দেখেছি এনাদের পরিবেশ ভালো, কথাবার্তাও ভালো, আমরা পরিষেবা খুব ভালো পাবো আশা করি। তো আমাদের সবচেয়ে খুব ভালো হয়েছে এখানে ক্যালকাটা পুলিশ হয়ে।
বিগত দিনে যে একটা পরিস্থিতি ছিল, আমরা আশা করব যে ক্যালকাটা থানা হয়েছে চন্দনেশ্বর থানা, আগামী দিনে যাতে লোকসভা ভোট শান্তি শৃঙ্খলা ভাবে পাড়ায় সেই চেষ্টা আমরা সবাই মিলে করব। প্রশাসন এবং আমরা যারা আবামর গ্রামবাসী, এই চন্দনেশ্বর জিপির যত মানুষ আছে, আমরা সবাই শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করব, এই আশা রাখি।
পঞ্চায়েতে নজন মানুষের প্রাণ যায়, সেই জায়গায় লোকসভা ভোট সামনে। তার আগে মুখ্যমন্ত্রী বলেছিল যে ভাঙড়কে কলকাতা কলকাতা পুলিশের আওতায় আনা হবে। নতুন বছরে সেটা শুরু হলো, সামনে লোকসভা ভোট, আপনি কতটা আশাবাদী?
তো খুশি চন্দনেশ্বর এক নম্বর অঞ্চলে যে তিনটে জিপি নিয়ে যে আমাদের এই থানাটা হলো, আমরা অত্যন্ত খুশি চন্দনেশ্বরবাসী হিসাবে। কারণ এখানকার মানুষ অনেক দিক থেকে, প্রশাসনের দিক থেকে অনেক ভোগাভুগি ছিল, কারণ বাড়ির ধারে যেহেতু থানা হয়েছে আমরা বিভিন্ন দিক থেকে পরিষেবা পাবো। আর পাশাপাশি যে নির্বাচনের কথা বলছেন, প্রতিটা সময় আমাদের চন্দনেশ্বর এলাকায় নির্বাচনের দিক থেকে কোনো রকম সমস্যা হয় না, শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচন হয়। তার উপরন্ত kolkata police এসে গেছে, আরও আমরা মনে করি এই এলাকায় শান্তির একটা বাতাবরণ তৈরি হবে। আগামী লোকসভা নির্বাচনে কোনো রকম অশান্তির পরিবেশ এখানে তৈরি হবে না, এইটুকু আমাদের ভরসা আছে।
এই মুহূর্তে একদম আমরা ঘটকপুকুর চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। আজ থেকে kolkata police এই ভাঙড় তথা ঘটকপুকুরে ট্রাফিক কন্ট্রোলও হাতে নিয়ে নিয়েছে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে Bhangar traffic guard Kolkata police. সকাল থেকে দেখছি আটোখাটো ব্যবস্থা আছে, যেমন দৈনন্দিন যেমন ঘটকপুকুরের মোড়ে একটি গাড়ি আসা যাওয়ার একটি বিশৃঙ্খলা সিস্টেম থাকে, সেই সিস্টেমগুলোকে মেনটেন করে kolkata police আজকে তাদের ঘটকপুকুরের রাস্তা তাদের হাতে নিয়ে নিয়েছে বললে চলে। আমি ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে দেখাতে বলবো যে কলকাতা পুলিশের যে চিরচরিত যে পোশাক আছে, যারা যাদের সাদা প্যান্ট এবং সাদা জামা, একদম কলকাতা পুলিশের তত্ত্বাবধানে ঘটকপুকুরের একদম চিত্রটাই পাল্টে গিয়েছে। চারদিকে গার্ডওয়াল দিয়ে যে ঘটকপুকুরে এসে আমরা দৈনন্দিন দেখে অভ্যেস যে আসা যাওয়া গাড়ির যে একটি বিশৃঙ্খল সিস্টেম থাকে, সেই সিস্টেমটাকে মেনটেন করেছে। বলতে গেলে এক প্রকার ঘটকপুকুরের যে চৌরাস্তার মোড়, কলকাতা ট্রাফিক কন্ট্রোল পুলিশ একদম তাদের নিয়ন্ত্রণে, তাদের হাতের মধ্যে নিয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য দিনের থেকে আজকে ঘটকপুকুরে যা যারা ট্রাফিক কন্ট্রোল থাকে তাদের আনাগোনা ও তাদের তত্ত্বাবধান আমরা দেখতে পাচ্ছি। আমরা কেমন কেমন লাগছে আপনাকে আজকে এই জায়গায়?
আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনি আগে কোথায় ছিলেন, কোন জায়গা থেকে এই জায়গায়?
আগে কলকাতা ছিলাম।
কলকাতা ছিলেন।
হ্যাঁ,
আমরা দেখতে পারি, আমরা দৈনন্দিন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি, বিশৃঙ্খলভাবে গাড়ি ঘোড়া আসা যাওয়া করতো, সেই জায়গায় আজ সকাল থেকে দেখছি চিত্রটা পাল্টে গেছে, আরো ভালো করার।
আমরা চেষ্টা করব, হ্যাঁ ভালো করার চেষ্টা করব। এখন কিছু বলতে পারছি না, যখন হবে তখন দেখতে পাবেন।
আমরা দেখতে পাই যে বিভিন্ন গাড়ি ঘোড়া যারা মোটর বাইক, যারা টু হুইলার চালায়, তারা নিয়ন্ত্রণভাবে লুঙ্গি পরে এবং হেলমেট ফেলমেট থাকে না, সেগুলোকে আপনারা কবে থেকে কন্ট্রোলে আনবেন?
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো আপনারা কবে থেকে নেবেন?
সময় লাগবে, একটু একটু সময় লাগবে।
প্রথমে ওয়ার্নিং, তারপরে কড়াকড়ি, একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
অনেক অনেক ধন্যবাদ।